আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা প্রায় ভাবেন আমার কোনো কিছুই ভালো লাগছে না, আমি ঠিক মতন কাজ করতে পারছি না, আমার জীবনে তো আসলে ভালো কিছু হচ্ছে না, আমার কপালে মনে হয় ভালো কিছু নেই, জীবনের সব কিছুই অর্থহীন লাগছে। এই অনুভূতিগুলো যাদের হয় তাদের জন্য আজকের ভিডিওটি। এই অনুভূতির কিন্তু একটি নাম আছে, সেটি হচ্ছে হতাশা। আর আজকের ভিডিও হতাশা নিয়ে। বাংলায় আমরা হতাশা বলতে দুই ধরনের টার্মকে কিন্তু বুঝিয়ে থাকি। আমরা যখন ফ্রাস্ট্রেটেড থাকি তখনও আমরা হতাশা বলি, আবার আমরা যখন ডিপ্রেশনে থাকি তখন আমরা হতাশা বলি। ফ্রাস্ট্রেশনের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে আপনি হয়তো নির্দিষ্ট কোনো একটা বিষয়কে নিয়ে আপসেট, যেটা খুব কম সময় স্থায়ী হয়, অর্থাৎ এটি একটা অস্থায়ী মন খারাপ বা অস্থায়ীভাবে হতাশ লাগে কোনো একটা বিষয় নিয়ে, এবং সময়ের সাথে সাথে এটি কমতে থাকে এবং এক পর্যায়ে চলে যায়। আর ডিপ্রেশন, যেটাকে আমরা বাংলায় হতাশা বলি, সেটি একটি দীর্ঘমেয়াদী সমস্যা এবং এটি এক প্রকার মানসিক অসুস্থতা। আজকের ভিডিওতে মূলত হতাশা বলতে আমি ডিপ্রেশনকে বোঝাচ্ছি। এই ভিডিওতে আমরা আলোচনা করব হতাশা কি, হতাশা কয় ধরনের হতে পারে, হতাশা কতদিন স্থায়ী হতে পারে, কিভাবে বুঝবেন আপনি হতাশায় ভুগছেন কিনা। তো দেরি না করে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি মূলত হতাশা নিয়ে আলোচনা করব। তো হতাশা হচ্ছে এক ধরনের মানসিক স্বাস্থ্য সমস্যা। এটি এমন এক মানসিক অবস্থা যেখানে কেউ খুব বেশি মন খারাপ, বিষণ্ণতা, আত্মবিশ্বাসের ঘাটতি, ক্লান্তি, আগ্রহহীনতা এবং কখনো কখনো জীবন থেকে আশা হারিয়ে ফেলা, এই সব কিছু একসাথে অনুভব করেন। অনেকেই এটিকে সাধারণ মন খারাপ ভেবে এড়িয়ে যান, কিন্তু মন খারাপ এক থেকে দুই দিন অথবা একটু বেশি সময় থেকে কেটে যায়, কিন্তু হতাশা কিন্তু কেটে যায় না, বরং সেটা সময়ের সাথে গভীর হয় যদি প্রপার হেল্প না নেওয়া হয়। আমার এই চ্যানেলে একদম শুরুর দিকে একটি ভিডিও আছে, যে ভিডিওটি দেখলে আপনি খুব সহজে বুঝে যাবেন যে আপনি কি আদৌ ডিপ্রেসড নাকি আপনার কেবলই মন খারাপ, অর্থাৎ there is a thin line between depression and sadness. ওই ভিডিওটি দেখলে আপনারা খুব সহজে বুঝে যেতে পারবেন যে আপনি কি আদৌ স্যাড নাকি আপনি আসলে ডিপ্রেসড। মনোবিজ্ঞানীরা বলেন, যখন একজন ব্যক্তি কমপক্ষে দুই সপ্তাহ বা তার বেশি সময় ধরে এরকম মন খারাপ, ক্লান্তি, কোনো কিছুর প্রতি আগ্রহ নেই, এই সমস্ত অনুভূতিগুলো অনুভব করেন এবং তার দৈনন্দিন কাজ, সম্পর্ক, ঘুম, খাওয়া, পড়াশোনা বা চাকরিতে প্রভাব পড়ে, তখন সেটিকে মূলত ডিপ্রেশন বা হতাশা বলা হয়। এখন আমরা জানব হতাশার টাইপ।
হতাশা কিন্তু সব একরকম না, এটি বিভিন্ন রকম হতে পারে। নিচে আমরা পাঁচটি গুরুত্বপূর্ণ হতাশার টাইপ নিয়ে আজকে আলোচনা করব। সবার প্রথমে যেটা, সেটা হচ্ছে মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার। এটি সবচেয়ে সাধারণ এবং গুরুতর টাইপ। ব্যক্তি দীর্ঘদিন ধরে, সেটা দুই সপ্তাহ বা তার চেয়ে বেশি, এই দুই সপ্তাহ বা তার চেয়ে বেশি সময় ধরে ব্যক্তি বিষণ্ণতা, আত্মহীনতা, আগ্রহের অভাব, ঘুমের সমস্যা, ক্ষুধা কমে যাওয়া বা খুব বেড়ে যাওয়া, সুইসাইডাল থটস এসব অনুভব করেন। অর্থাৎ পারসিস্টেন্টলি, একদম পারসিস্টেন্টলি সে একটা দুঃখ অনুভব করে, কোনো কিছুতে তার আগ্রহ থাকে না, কোনো কাজে সে আনন্দ পায় না, কোনো কাজ করার সে আগ্রহ পায় না। আগে যেসব কাজ করে সে আনন্দ পেত সেগুলোতেও এখন সে আর কোনো আসলে ইন্টারেস্ট পায় না। হয়তো খাওয়া দাওয়া একদম কমিয়ে ফেলে, ক্ষুধাই পায় না, আর না হয় অনেকে আছে খুব বেশি খায়, খুব বেশি বেশি খাবার খায়, হ্যাঁ, ইমোশনাল ইটিং করে, তার কিন্তু আসলে অত ক্ষুধা নেই কিন্তু সে অনেক বেশি খাচ্ছে। ঘুমের সমস্যা দেখা দেয়, হয়তো একদম কম ঘুমাচ্ছে, ঘুম হচ্ছে না, আর না হয় অনেক বেশি ঘুমাচ্ছে, মানে দিনের অর্ধেক ঘুমিয়ে পড়ে আছে বা দীর্ঘ সময় ঘুমাচ্ছে। এগুলো সবই মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডারে ভুগছে এমন ব্যক্তিরা অনুভব করে থাকে। তবে এর বাইরেও আরো অনেক অনেক লক্ষণ আছে, এগুলো হচ্ছে বেসিক কিছু সিমটমস আর কি। এরপরে আরেক ধরনের হতাশা হচ্ছে পারসিস্ট্যান্ট ডিপ্রেসিভ ডিসঅর্ডার, বা যেটাকে আমরা ডিসথাইমিয়া বলে থাকি। ডিসথাইমিয়াতে যেটা হয় যে এটি একটি দীর্ঘস্থায়ী হতাশা যা কমপক্ষে দুই বছর ধরে থাকে। লক্ষণগুলো খুব বেশি তীব্র না হলেও দীর্ঘস্থায়ী বলে এটি খুবই ক্লান্তকর হয়ে ওঠে। যেমন মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডারের সিমটমসগুলো খুবই সিভিয়ার হয়ে যায়, পারসিস্ট্যান্ট ডিপ্রেসিভ ডিসঅর্ডারের সিমটমসগুলো খুব সিভিয়ার না হলেও এটা খুব দীর্ঘ একটা সময় ধরে আপনার সাথে চলে এবং যেটা কারণে আপনার লাইফটা খুবই বেশি বোরিং, একঘেয়েমি হয়েছে এবং আপনি চাইলেও এর থেকে আসলে কোনো বেটার সিচুয়েশনে নিজেকে নিতে পারেন না। সো এটাই আপনাকে এনাফ ক্লান্ত করে দেওয়ার জন্য। এরপর আরেক ধরনের আছে যেটাকে আমরা বলি বাইপোলার ডিসঅর্ডার। এই ধরনের মানুষদের মধ্যে কখনো অত্যন্ত আনন্দ দেখা যায়, তারা হঠাৎ খুব আনন্দিত হয়ে যায়, আবার পর মুহূর্তে কখনো কখনো খুবই বিষণ্ণ হয়ে যায়। এই যে ইমোশনাল ইমব্যালেন্স, হ্যাঁ, এই যে ওঠানামা করছে ইমোশনটা, এটার পেছনে মূলত জৈবিক আর নিউরোকেমিক্যাল গুলাই দায়ী আর কি। হঠাৎ বায়ো বাইপোলার ডিসঅর্ডারের পেশেন্টদের মধ্যে দেখা যায় যে হঠাৎ হচ্ছে তারা হঠাৎ খুব খুশি, খুব আনন্দ করছে, এই তার পাঁচ দশ মিনিট পরে দেখবেন যে সে খুব আপসেট, তার আর ভালো লাগছে না, সে খুব রাগারাগি করছে বা খুব আপসেট হয়ে যাচ্ছে, ব্রেকডাউন হচ্ছে। এরপরে খুব কমন একটা ডিপ্রেশন আমরা দেখি সন্তান জন্ম দেওয়ার পর পর মাদের মধ্যে, সেটা হচ্ছে post partum depression.
অনেক নারীর মধ্যে সন্তান জন্মের পর এই ধরনের হতাশা দেখা দেয়। এটা, এটার জন্য মূলত দায়ী হচ্ছে শরীরে যে হরমোনাল চেঞ্জেসগুলো আসে, বা এই যে ঘুমের অভাব দেখা যাচ্ছে, একটা নিউবর্নকে সামলানো, ঘুমাতে পারছে না ঠিক মতন, বা আশপাশে একটা প্রেশার, বা এই যে একটা বাচ্চা হলো, বাচ্চা হওয়ার আগ পর্যন্ত একটা প্রেগনেন্ট উইমেনকে আমাদের ফ্যামিলি বা আমাদের সমাজ যে ইম্পর্টেন্সটা দেয়, বাচ্চাটা হয়ে যাওয়ার পরে না সব ইম্পর্টেন্স, সব ফোকাসটা কিন্তু সে বাচ্চাটার দিকে চলে যায়, মাটার দিকে তখন আর মানে তেমন কারো খেয়াল থাকে না। সো এটাও কিন্তু একটা ডিপ্রেশনের কারণ হয়ে দাঁড়ায়। বা অনেক সময় এই পোস্টপার্টাম ডিপ্রেশনের কারণে কিন্তু মা নিজেকে ক্ষতি করে, মা নিজের বাচ্চারও ক্ষতি করে। এটার অনেক কেস কিন্তু আমরা আজকাল দেখছি, এটা দিনে দিনে কিন্তু সিভিয়ার হয়ে যাচ্ছে। এটা আসলে পরিবারের সবারই এ ব্যাপারে একটু সচেতন থাকা উচিত, স্পেশালি পার্টনারকে, স্পেশালি হাজব্যান্ডকে এই ব্যাপারটাতে একটু বেশি কেয়ারফুল থাকা উচিত, কারণ পোস্টপার্টাম ডিপ্রেশনটা খুবই সিভিয়ার, খুবই সিরিয়াস। তখন আসলে এই জিনিসটার যদি প্রপার হ্যান্ডেলিং করা না যায়, জিনিসটা খুবই সিভিয়ার হয়ে যায়। আর অনেক সময় হয় যে এটার ক্ষতিটা আসলে সন্তানের উপরে চলে আসে। যাই হোক, এরপরে আরেকটা হতাশার একটা টাইপ হচ্ছে সিজনাল ইফেক্টিভ ডিসঅর্ডার। এটা যদিও মানে এটা খুবই মাইল্ড বলা যায়, হ্যাঁ, যে এটা হচ্ছে অনেক সময় যে আবহাওয়া চেঞ্জেসের কারণে একটা হতাশা মানুষের মধ্যে দেখা দেয়। যেমন হচ্ছে শীতকালে একটু রোদ কম থাকে, আলো কম থাকে, একটু গ্লুমি গ্লুমি ওয়েদার থাকে, তখন অনেকে একটু আপসেট, একটু হতাশ ফিল করে। হ্যাঁ, অনেকের মেজাজ খারাপ থাকে, ঘুম বেশি লাগে বা কোনো কাজকর্মে ইন্টারেস্ট পায় না, এরকম ওয়েদার চেঞ্জেসের কারণে অনেক সময় এই জিনিসটা হয়। এটা অন্যান্যগুলোর থেকে কম সিভিয়ার, অ্যান্ড এটা আসলে ওয়েদার চেঞ্জেসের কারণে যেহেতু এটা একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে আসলে চেঞ্জ হয়ে যায়। এর ছাড়া আরও কয়েক ধরনের হচ্ছে ডিপ্রেশন আছে, যেগুলো আমি জাস্ট নামটা বলে যাচ্ছি। যে একটা হচ্ছে premenstrual dysphoric disorder, situational depression, যে বিশেষ কোনো ঘটনার কারণে একটা স্বল্পমেয়াদী একটা হতাশা আপনার মধ্যে কাজ করছে। ধরেন আপনার কোনো কারণে হচ্ছে আপনি জব পেলেন না বা আপনার জবটা চলে গেল, প্রথমে আপনি স্যাড থাকলেন, কিন্তু এটা যদি কিছুদিন ধরে আপনার মধ্যে মন খারাপটা চলতে থাকে বা আপনি কাজকর্ম ঠিক মতন করতে না পারেন, এসব যদি চলতে থাকে, তখন এটা হচ্ছে সিচুয়েশনাল ডিপ্রেশন, যে একটা কম টাইম পিরিয়ডের মধ্যে আপনার মধ্যে এই সিচুয়েশনটাকে নিয়ে একটা হতাশা কাজ করছে। দেন হচ্ছে এটিপিক্যাল ডিপ্রেশন, আনন্দের প্রতি অস্বাভাবিক প্রতিক্রিয়া সহ হতাশা, অর্থাৎ আহ, কোনো কিছুকে আপনি এনজয় করতে পারেন না বা আপনার মনের মধ্যে একটা ভীতি থাকে বা একটু আনন্দ করলেও আপনি দেন আপনি হতাশ হয়ে যাচ্ছেন। এখন এই জিনিসগুলো আসলে কেন হয়? মানে হতাশাটা বিভিন্ন কারণে আসতে পারে। হতে পারে আপনার জীবনের কোনো একটা আহ, অপ্রীতিকর কোনো একটা ঘটনা ঘটে গিয়েছে। হ্যাঁ, হতে পারে আপনার প্রিয়জনের মৃত্যু, হতে পারে আপনার চাকরি হারানো, অর্থাৎ যে কোনো কারণ হতে পারে। শুধু একটা কারণে যে দায়ী তা না, হতাশা আসার পেছনে একাধিক কারণ দায়ী থাকতে পারে। যেমন যে কোনো জীবন ঘটনা থেকে হতাশা আসতে পারে, যেমন প্রিয়জনকে হারানো, চাকরি হারানো, কোনো একটা সম্পর্ক ভেঙে গেল, দীর্ঘদিনের দারিদ্র্য বা সংগ্রাম। এই অভিজ্ঞতাগুলো আমাদের ভিতরে কিন্তু এক ধরনের পেইন, হ্যাঁ, ইমোশনাল একটা পেইন সৃষ্টি করে, যেটা সময়ের সাথে সাথে হতাশায় রূপ নেয়। কারণ এই সমস্ত যে পেইনগুলো, কাউকে হারিয়ে ফেলা বা কনসিস্টেন্টলি আপনার সিচুয়েশন যদি খারাপ অবস্থায় থাকে, হ্যাঁ, আপনার সিচুয়েশন যদি আসলে আপগ্রেড না হয়, আপনার দুঃখ কষ্টগুলো যদি আসলে না কমে, তখন এটি আসলে দুঃখ কষ্ট আর থাকে না, এটা তখন ডিপ্রেশনের রূপ নেয়, হতাশায় রূপ নেয়। অ্যান্ড এই যে আমার এই চ্যানেলে যারা মেন্টাল ইলনেসে ভুগছেন তারা সবাই কিন্তু অনেক দিন ধরে সাফার করছেন, তাই না? তো আপনাদের মধ্যেও কিন্তু একটা হতাশা চলে আসছে। আমি এটা আপনাদের কমেন্টেও দেখি যে আর কত, আর কত, জীবন তো এভাবেই যাচ্ছে, আর কত। এই যে একটা হতাশা, এটা একটা কারণ হতে পারে। আবার অনেক সময় হয় যে আপনার মোটামুটি সবকিছু ঠিকঠাক থাকলেও আপনি ডিপ্রেশনে ভুগতে পারেন। এটার কারণ হচ্ছে আমাদের ব্রেনের যে কেমিক্যাল ইমব্যালেন্স থাকে সেটার জন্য। মানব মস্তিষ্কে সেরোটোনিন, ডোপামিন, নর এপিনেফ্রিন এইসব রাসায়নিকের ভারসাম্য নষ্ট হলে আনন্দের অনুভূতি আসলে আসে না। সো এই হরমোনাল ইমব্যালেন্সটা যদি হয়, কেমিক্যাল ইমব্যালেন্স, সরি, এই কেমিক্যাল ইমব্যালেন্সটা যদি হয়, তখন আসলে আপনি কোনো প্লেজারেবল কিছু দেখলেন বা আপনি আনন্দ বোধ করার কথা এমন কিছুতেও আপনার ব্রেন আসলে ওই আনন্দটা প্রসেস করতে পারে না, তখন সবকিছু নিষ্প্রাণ লাগে। এরপরে আপনার মধ্যে যদি নিজের প্রতি বিশ্বাস, আত্মসম্মান, সেলফ কনফিডেন্সের অভাব থাকে, তখন আপনার মধ্যে কিন্তু হতাশা আসতে পারে। আপনি যদি ইনফিরিয়রিটি কমপ্লেক্সে ভোগেন বা আপনার আত্মবিশ্বাস কম, আপনি মানুষকে ফেস করতে পারেন না, আপনি নিজেকে যে জায়গায় নেওয়ার কথা আপনার আত্মবিশ্বাসের অভাবের কারণে আপনি এই জিনিসটা করতে পারছেন না, তখন নিজের উপর নিজের একটা হতাশা কাজ করে যে আমি আসলে করছিটা কি, হুম, আমার আমি কি নিজেকে কখনো এর চেয়ে বেটার সিচুয়েশনে নিতে পারবো না, বেটার জায়গায় নিতে পারবো না, তখন একটা হতাশা কাজ করে। আর ইসলামিক দৃষ্টিকোণ থেকে যদি বলি যে আমাদের নফস তো আমাকে আমাদেরকে সারাক্ষণই হচ্ছে একটা খারাপ কাজের দিকে প্ররোচনা দেয়। তো আল্লাহর রহমতের আশা ছেড়ে দেওয়ার কারণেও কিন্তু হতাশা হয় যে আমরা অনেক বিপদ আপদে আছি, আল্লাহর রহমতের উপর থেকে আমাদের ভরসা চলে গিয়েছে, বা আমাদের সিচুয়েশন যে আল্লাহ পরিবর্তন করতে পারেন এটার উপর থেকে আমাদের আশা চলে গিয়েছে, বা আমরা নামাজ কালাম থেকে দূরে আছি, আল্লাহর স্মরণ থেকে দূরে আছি, হ্যাঁ, এগুলোর কারণেও কিন্তু ডিপ্রেশন কাজ করতে পারে। এখন আসা যাক হতাশার মেয়াদ নিয়ে, যে হতাশা কতদিন স্থায়ী হতে পারে তা নির্ভর করে হতাশার ধরন, কারণ ও চিকিৎসা নেওয়ার উপরে। যেমন মেজর ডিপ্রেশনের ক্ষেত্রে হতাশা কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত স্থায়ী হতে পারে। পারসিস্টেন্ট ডিপ্রেশনের ক্ষেত্রে দুই বছর বা তার চেয়ে বেশি স্থায়ী হতে পারে। সিজনাল হচ্ছে বছরের একটা নির্দিষ্ট সময় আসলেই হচ্ছে, যেমন শীতকাল আসলো আপনার হতাশা ফেরত আসলো।
সিচুয়েশনাল ডিপ্রেশনের ক্ষেত্রে কোনো দুর্ঘট-, দুঃখজনক ঘটনা ঘটার পর বা কোনো দুর্ঘটনা ঘটার পর তিন থেকে ছয় মাস পর্যন্ত এটা স্থায়ী হয়। এরপর আস্তে আস্তে আসলে আপনি বেটার ফিল করা শুরু করবেন। যদি সময় মতো মনোরোগ বিশেষজ্ঞ বা থেরাপিস্টের সাহায্য নেওয়া না হয় তাহলে এটি দীর্ঘস্থায়ী হতে পারে এবং অনেকে কিন্তু এই ডিপ্রেশনের কারণে আত্মহত্যার চিন্তাও করে ফেলে। এখন কিভাবে বুঝবেন যে আপনি হতাশায় ভুগছেন কিনা? হতাশার কিছু সাধারণ লক্ষণ আছে। এর যে কোনো পাঁচটির বেশি যদি দুই সপ্তাহ বা তার বেশি সময় থাকে তবে অবশ্যই মনোবিদের সাহায্য নেওয়া দরকার। আমি এখানে একদম কমন, একদম কমন কিছু সিমটমস বলছি, তবে এর বাহিরেও অনেক সিমটমস থাকে। যেমন একটা হচ্ছে আপনার সবসময় মন খারাপ থাকে, পারসিস্টেন্টলি মন খারাপ থাকে, এমন কোনো ঘটনাও হয়তো ঘটছে না যেটা আপনাকে আপসেট করছে, কিন্তু আপনি, আপনি আপসেট, আপনার মন খারাপ। হ্যাঁ, যে কোনো কিছুর উপর আগ্রহ হারিয়ে ফেলা, কোনো কিছুই করতে আপনার আসলে এখন ইচ্ছা করে না, ঘুম অনেক কমে যাওয়া না হয় অনেক বেশি বেড়ে যাওয়া, ক্ষুধা অনেক বেশি কমে যাওয়া না হয় অতিরিক্ত খাওয়া, খুব ক্লান্ত লাগা, কোনো শক্তি ফিল না করা, সেলফ কনফিডেন্স না থাকা, নিজেকে দোষী ভাবা, মনোযোগে ঘাটতি থাকা, সুইসাইডাল থটস আসা, এরকম আসলে আরো অনেক অনেক সিমটমস আছে। যখন আপনি একজন প্রফেশনালের কাছে ডায়াগনোসিস করাবেন, উনি আপনাকে আরো ভালো মতন ডায়াগনোসিস করতে পারবে যে হ্যাঁ আপনি কি ডিপ্রেশনে ভুগছেন কিনা, বা আপনি ডিপ্রেশনে ভুগলেও আপনার আসলে কোন টাইপের ডিপ্রেশন আছে। যাই হোক, হতাশা হলো এক ধরনের মানসিক অসুস্থতা যা শুধু মন খারাপ নয়, বরং মস্তিষ্কের কেমিক্যাল, পরিবেশ, জীবনযাপন সবকিছুর উপর প্রভাব ফেলে। সো আজকে আমরা মূলত এটাই জানার ছিল যে হতাশা কি আর কয় ধরনের হয়, আর আপনি কিভাবে বুঝবেন যে আপনি হতাশ কিনা। পরবর্তী ভিডিওতে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব যে কিভাবে হতাশা থেকে কাটিয়ে উঠবেন। সেটার জন্য আমি যতটুকু হেল্প টিপস দিতে পারি আমি দিব। শুনেন, মনে রাখবেন যে আপনি একা নন, আপনার অনুভূতিগুলো ভ্যালিড। হ্যাঁ, আপনি যেটা ফেস করছেন, আপনি এটা ফিল করছেন, এটা কিন্তু একদম বেসলেস কিছু না। আপনার প্রত্যেকটা অনুভূতি ভ্যালিড, আপনার প্রত্যেকটা অনুভূতির মূল্য আছে। সো নিজের কেয়ার নিন, নিজেকে ভালোবাসুন, সাহায্য নিন, এটাই সাহসিকতা। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওতে ইনশাল্লাহ আমরা আপনাকে হতাশা কাটানোর উপায় জানাবো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Be A Better Your সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।